এটা আমাদের জন্য প্রথম নাগাল্যান্ড সফর। 7ই মার্চ 2025 কলকাতা থেকে ইন্ডিগোর ফ্লাইট নাম্বার 6E6339-এ করে আমরা এসে পৌঁছালাম দিমাপুরে, যেটাকে নাগাল্যান্ডের ফিনান্সিয়াল হাবও বলা চলে। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটা অসাধারণ রিসোর্টের ব্যাপারে, যেখানে আমরা আগামী 3 দিন থাকতে চলেছি। তার সাথে সাথে নাগাল্যান্ডে এসে বাঙালিয়ানা খাবার, দিমাপুরের কিছু উল্লেখযোগ্য জায়গা আমরা ঘুরে দেখব এবং সোনালির জন্য থাকছে একটা খুব স্পেশাল ডিনার ডেট সুইমিং পুলের পাশে উইথ লাইভ মিউজিক। তো চলুন আমাদের এই নাগাল্যান্ড সফরের প্রথম দিনের জার্নিটা শুরু করা যাক দিমাপুর এয়ারপোর্ট থেকে। এই আমাদের গাড়ি চলে এসছে। এটা হলো দিমাপুর এয়ারপোর্ট। হ্যাঁ, এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। 7 তারিখ, এখন বাজে হলো 10:10। হোটেলে যেহেতু আমাদের বলা ছিল, তার জন্য গাড়ি হোটেল থেকে পাঠিয়ে দিয়েছে। এখানে টেম্পারেচার এখন প্রায় 24 ডিগ্রির মতন, রাত্রিবেলা ওই 17-18 ডিগ্রির মতন আছে।
ঠান্ডা হবে তো।
তো মোরলেস কলকাতার থেকে স্লাইটলি একটু কুলার, বাট মোরলেস সেমই টেম্পারেচার। তো আমরা এখন মেন ওদের যে হাইওয়ে সেটায় উঠে গেলাম। এখানে জায়গাগুলোর নাম মাইল হিসাবে, যেমন আমাদের এয়ারপোর্টের সামনেরটা 3 মাইল, 7 মাইল, মানে আমাদের হোটেল যেটা আছে সেটা হলো 7 মাইল।
এর 3 মাইল, হ্যাঁ, আমরা যাবো 7 মাইলে।
এই তখন নাগাল্যান্ড পোস্ট। এই তো বলতে বলতে আমরা আমাদের হোটেল চলে এসেছি, zone niathu by park. জায়গাটা কিন্তু হেভি লাগছে সোনালি, তাই না? চলো এন্ট্রি করি আগে ভিতরটা। ও, এটা হলো তোমার welcome drink, এটা মানে হানি দিচ্ছে তাই না? তারপর ওনার টি লোকাল ফ্লাওয়ার দিয়ে তোমার কিন্তু এটা তৈরি হয়। অ্যাকচুয়ালি একদম ডিফারেন্ট কালার আসে। রিসেপশনটা কিন্তু মারাত্মক হেভি সুন্দর। আর এখানে তুমি যদি দেখো পুরোটাই উডেন, মানে পুরো কাঠের কাজ করা জায়গাটা। আর এই জিনিসটাতে আমি প্রথমে খেয়ালই করিনি, শুনে আমাকে বললো পুরো একটা দেখো পুরো সিংহের মুখ, সেরকমভাবে কিন্তু পুরো টেবিলটাকে তৈরি করা হয়েছে। তো এটা হলো মানে ওয়েটিং রুম বা তোমার এন্ট্রান্স যেটাকে বলে। আর আমরা এখন welcome টিটা খাচ্ছি, এটাও ব্যাপক টেস্ট। গলফ কারে করে আমিও সোনালি চলে আসলাম সব জিনিসপত্র নিয়ে। আর পুরো জায়গাটা ঘুরে দেখালো যে কোথায় কী আছে, বিশাল বিশাল বড় এরিয়া।
বিশাল বড়, বিশাল। আমি হারিয়ে যাবো মনে হচ্ছে।
আমি দেখলাম, আমি বললাম মনে থাকবে না, আমাকে ড্রোন শট বা কিছু একটা করে দেখাতে হবে। মানে প্রচুর জিনিস আছে, ভেলা থেকে শুরু করে প্রেসিডেন্সিয়াল শুজ থেকে শুরু করে রুমস থেকে শুরু করে সব কিছু আছে।
পুরো প্রপার্টিটা তাই। হ্যাঁ, মানে যে যেরকম চাইবে সেই রকম পাবে, এটা হচ্ছে ব্যাপার।
তো চলো একদম একদম, তো চলো সবার আগে আমরা আগে রুমে যাই, রুমটা গিয়ে তোমাদের দেখাই how is the room. চলো তোমাদের আগে রুমটা দেখাই। 107 নম্বর রুম দিয়েছে আমাদের।
হ্যাঁ,
ও তো বিশাল বড় জায়গা রে একদম।
আমরা এখান থেকে শুরু করি, এখানে আমরা সোজা, তারপর এখানে
এখানে সব আমাদের লাগেজ রাখা আছে, যাই হোক। আচ্ছা এখানে জুতো টুতো দেওয়া আছে, ওখানে দেখলাম জুতো ভাই, হ্যাঁ যদি পরার জন্য
এটা হচ্ছে টি কফি সেন্টার, যেটা হয় আমাদের টি কফি।
টি কফি বানানোর জায়গা।
হ্যাঁ, তারপর এত বড় কাবার্ডে কি রাখবো?
বিশাল বড় টিভি ভাই, LG 65 ইঞ্চি। যাই হোক কেবল টেবল আছে। এইটা খুব কাজের জিনিস, যারা বসে কাজ করতে যায়, আমার এটা কাজে লাগবে খুব, ইনফ্যাক্ট এডিট টেডিট করতে।
এটা একটা বড়, হ্যাঁ লাগে কাজে। তারপর আমরা চলে আসি বসার জায়গা।
ও
এটা কিন্তু সোফা কাম বেড, এটা খুললে যদি অনেকে, হ্যাঁ, বেশি লোক আসে তাহলে এটা হয়ে যাবে।
আচ্ছা, যদি বেশি লোক আছে তাহলে সেক্ষেত্রে থাকতে পারে ইনফ্যাক্ট।
তারপর ফ্রুটস রয়েছে।
আর এখানে ফ্রুটস আছে, এগুলো মানে কমপ্লিমেন্টারি হয়। ড্রাগন ফ্রুট দিয়েছে সোনালি, ড্রাগন ফ্রুট।
তারপরে ও এখানে দেখো পিলরের মধ্যে লেখা আছে ইন the zone, যেহেতু জোন নাইথ ওয়ার পার্ক, তো ওই জন্য ওটা লেখা রয়েছে।
আচ্ছা না, খুব সুন্দর। আর এখানে বিশাল বড় আয়না, এদিকে মনে হয় একটা ব্যালকনি আছে মনে হয়, যদি আমরা গ্রাউন্ড ফ্লোরেই নিয়েছি ইনফ্যাক্ট।
হ্যাঁ, ব্যালকনিতে চলো, ব্যালকনিতে দেখা। আসল জিনিসটা দেখাইনি, ওয়াশরুম।
হ্যাঁ, মানে ওয়াশরুমটা বাকি রয়ে, তাই বলে কিছু একটা মিসিং মিসিং হচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ওয়াশরুম।
বাবা তো বিশাল বড় ওয়াশরুম রে।
এইটা দেখো, তোমার ব্রণ দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, নাইবা দেখলাম, স্নান করতে হবে, আমার চোখ মুখ একদম শুকিয়ে গেছে।
হ্যাঁ, নাইস।
বাহ বেশ ভালো সব কিছু।
প্রচুর এটা সব থেকে যেটা মেয়েদের সব সময় যেটা লাগে সেটা হচ্ছে এইটা।
না অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, এগুলো বাড়িতে হলে না পরিষ্কার রাখাটা খুব মুশকিল। এখানে যেমন চকচক করছে, জলের দাগ ছোপ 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 পড়ে যায়।
হ্যাঁ,
বাট অ্যাকচুয়ালি মিরারটা খুব ভালো, H2H।
খুব সুন্দর, খুব সুন্দর।
বাড়িতে কিছু একটা জোগাড় লাগাতে হবে এরকম একটা। বেজে গেছে প্রায় 12:40-এর মতন। খুব সুন্দর কিন্তু এই জায়গাটা, এটা দিয়ে হেঁটে আসলাম। আর আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে। হ্যাঁ খুব খিদা পেয়ে গেছে। লাঞ্চ যে জায়গাটা করবো সেটা হলো এইটা। এই জায়গাটার নাম হলো, মানে এই রেস্টুরেন্টটার নাম হলো বাজার। এই নামটা খুব ইন্টারেস্টিং, তার কারণ হলো এখানে কি হয়, এখানে যে লোকাল হাট বসে বা লোকাল যে বাজার আছে, লোকাল যে ভেজিটেবলস বা লোকাল যে ফ্রুট পাওয়া যায়, সেই জিনিসটা কিন্তু লোকাল মার্কেট থেকে কিনে এনে এখানে এই রেস্টুরেন্টে কুক করে কিন্তু সার্ভ করা হয়। তো এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগলো। আর এই চারিদিকে অ্যাম্বিয়েন্সটা হেভি লাগছে, তাই না? খুব সুন্দর অ্যাম্বিয়েন্স এই জায়গাটা। চলো ভিতরটা গিয়ে তোমাদের দেখাচ্ছি। ও ওয়াও, জায়গাটা অসাধারণ সুন্দর। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আমি এটা রিসেপশনেও দেখেছিলাম। এখানেও কিন্তু এই কাঠের জিনিসগুলো দিয়ে তৈরি, আর এটাকে এইভাবেই তৈরি করা হয়েছে। ভিতরে অ্যাম্বিয়েন্সটা বিউটিফুল। ব্যাস সোনালি তো হয়ে গেল, সোনালি একদম ফেভারিট পুরো। ও বাঙালিয়ানা খাবার খুব পছন্দ করে। আজকে কিন্তু আমাদের ভুড়ি ভোজ হচ্ছে নাগাল্যান্ডে এসে। আর সোনালি শখ, মানে নাগাল্যান্ডে এসে বাঙালি খাবার খাবে ভাবিনি।
বাঙালি ভুড়ি ভোজ।
কি কি আছে এখানে একটু বল আমাকে।
আচ্ছা, সব ফার্স্টে হচ্ছে ডাল, আমার মনে হচ্ছে এটা মুগ ডাল, তারপর শাক ভাজা, এটা আলুর দম লুচি দিয়ে খাওয়ার জন্য, এটা কোফতা, মাটন, পাবদা মাছ।
হ্যাঁ হ্যাঁ, আলুর দম আছে, হ্যাঁ এটা, হ্যাঁ।
আর হ্যাঁ, আমি আগে বলেছি, এখানেও রয়েছে, এটা হচ্ছে পোলাও ভাজা রয়েছে, আলু, বেগুন, আর এটা মেবি কুমড়ো।
আর মিষ্টির আইটেম দেখো এতগুলো। ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তারপর হচ্ছে তোমার মিষ্টিতে চলে যাই, এখানে রসগোল্লা, এটা পায়েস, এটা মেবি রাবড়ি কি টক দই, হ্যাঁ কিছু একটা হবে।
হ্যাঁ এদিকে তো আছে। হ্যাঁ কাইন্ড, হ্যাঁ। বাট চরম, মানে বিশাল আয়োজন। খাবার পেলে আর কিছু চেনে না। আমি ফিনিশ করে মিষ্টিতে চলে এসেছি, এ ম্যাডাম এখনও খেয়ে যাচ্ছে। ভাব আর কি তাকাবে ভাই, যা খাওয়া শুরু করে দিয়েছে, মানে আমার পেটে জায়গা নেই অ্যাকচুয়ালি।
প্লিজ আমার প্লেটটা দিকে তাকিও না, মানে
আমারও
আমাকে দেখে কেউ বলবে যে আমি এত খেতে পারি, বাট তুমি তো আমার প্লেটের অবস্থাটা দেখো, সব রকম নিয়ে বসে।
এক্স্যাক্টলি এখন হাঁটতেই পারছে না, এমন খেয়েছে হাঁটতেই পারছে না।
এত অ্যাডিকটিভ খাবার, মনে হচ্ছে আরো খাই আরো খাই।
বাট আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, আমি হাঁটতে পারছি না।
অ্যাকচুয়ালি মানে খাওয়াটা প্রচণ্ড বেশি হয়ে গেছে।
ভেরি টেস্টি। হ্যাঁ
এবার আমরা রুমে যাবো, একটু রেস্ট নেবো। আর আজকে কিন্তু আমরা দু তিনটে খুব সুন্দর সুন্দর জায়গা ঘুরবো, তার মধ্যে কিন্তু হংকং মার্কেটও আছে, তাই তো? আরও দু একটা জায়গা আছে।
হ্যাঁ।
এক ঘন্টা একটু রেস্ট নিয়ে 2:30 নাগাদ বেরোবো। অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকায় কী হয়, রাত নেমে গেলে তারপর আর কিন্তু তেমন কিছু করার থাকে না। তাই এখান থেকে হোটেল থেকে বলেছে আপনারা ঘোরার হলে 6টা 6:30টার মধ্যে ঘুরে নিন, তারপরে আপনি হোটেল বা রিসর্টে, এটা তো হোটেল তো বলবো না, বিশাল বড় রিসর্ট, রিসর্টে এসে আপনি এনজয় করতে পারেন। বিকালে অনেক অ্যাক্টিভিটি থাকে, উইকেন্ডসে অনেক মিউজিক পারফরমেন্স থাকে, সেগুলো দেখতে পারেন। এখন মোটামুটি 2:30টার মতন আমরা এখন ঘুরতে পেরেছি। কোথাও কোথায় যাবো আজকে?
তো আমরা এখন যাচ্ছি কাচারি রুইন্সে, আমাদের আছে ফার্স্ট স্পট, যেটা আমাদের হোটেল থেকে ওই 7-8 কিলোমিটার মতো।
এই সব কিছু কিন্তু অ্যারেঞ্জ করেছে Zone Niathu by the park. তো হোটেলে যখন তোমরা আসবে, তোমরা যদি বলো, ওরাই কিন্তু অ্যারেঞ্জ করে দেয়, সঙ্গে গাইডও দিয়ে দেয়, যারা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে কোথায় কী আছে বা এর হিস্ট্রি বা সব কিছু সম্বন্ধে বলবে। তো এটা একটা সুবিধা যে বাইরে কোথাও ঘুরতে হচ্ছে না, আমরা কিন্তু রিসর্টের ভিতর থেকেই সব কিছু পাচ্ছি। কাচারি রুইন্স যাওয়ার জন্য আগে কিন্তু এই যে মেন গেটটা, এটা খোলা ছিল, এখান থেকে কিন্তু যাওয়া যেত। এখন এ পাশটা বন্ধ করে দিয়েছে, তাই ওদিক থেকে ঘুরে যেতে হয়। এই যে এখানে সব ডিটেলস লেখা আছে, এটা কিন্তু 10th সেঞ্চুরিতে এস্টাবলিশ হয়েছিল। সোনালি জানে, সোনালি এই ব্যাপারে অনেক কিছু জানে, তো সোনালি বললো। ইনফ্যাক্ট সোনালি বলো, তোমার সাথে আমি শুনতে শুনতে যাই।
হ্যাঁ, মানে এটা কাচারি কিংডম যখন ছিল তখন এর সময় 10th century মতো।
হ্যাঁ
এবার এখানে বলা হয় যে এই যে রিমেন্স গুলো আছে এগুলো দেখতে খানিকটা ওরা অ্যাজিউম করে যে চেসের যে দাবার যেগুলো থাকে না গুটিগুলো, ওরকম দেখতে, বড় আগেকার দিন আগের এরকম ওইটা দিয়ে খেলা হতো আর কি জায়গাটাতে।
হ্যাঁ আচ্ছা,
আর এখানে লোকালরা এটা বিলিভ করে যে এটার সাথে নাকি মহাভারতের যোগ আছে, যেহেতু ভীমের স্ত্রী এখান থেকে বিলং করতো।
হ্যাঁ তাই নাকি?
তো হ্যাঁ, তো তার ছেলের জায়েন্ট ছিল, তো সেই জন্য এরকম বানিয়েছিল যে গুটি হিসেবে ইউজ করতো, চেসের যে গুটি হয়।
হ্যাঁ, চেসের তো একটা বড় বা পাশার একটা বড় উদাহরণ আমরা পাই মহাভারতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমই লাগছে খানিকটা। হ্যাঁ, গুটিগুলি এগুলো তো স্পেশালি ওরকমই লাগছে।
হ্যাঁ, মানে এগুলো অনেক পুরনো, যেটা দেখতে হয়।
হ্যাঁ
আমাদের ওখানে যেমন হস্তশিল্প মেলা, এখানেও কিন্তু একটা হস্তশিল্প মেলার টাইপের হচ্ছে কিছুদিন ধরে। আজকে 7 তারিখে আমি ভিডিওটা রেকর্ডিং করছি, 7th of March. তাই এখানে এই যে এরিয়াটা, এখানে কিন্তু তোমার হস্তশিল্প মেলার মতনই এখানে লোকাল যে ট্রাইবস আছে তাদের যে নিজস্ব পোশাক পরিচ্ছদ বা তাদের যে কালচার, সেটা জুয়েলারি হতে পারে, ড্রেস হতে পারে বা খাওয়া দাওয়ার হতে পারে, সেই জিনিসগুলো কিন্তু এখানে শোকেস করা হচ্ছে।
হ্যাঁ, এটা
কত সুন্দর না জিনিসগুলো। এখানে প্রচুর আছে, যেটা বললাম প্রচুর জুয়েলারি। হ্যাঁ, এখানে টাইটা দেখো।
ডিফারেন্ট স্টাইল।
হ্যাঁ
এই দেখো ফিশ এলে কড়ি কড়ি
হ্যাঁ হ্যাঁ, বাংলা দেখলে করি বলি।
কড়ি, হ্যাঁ কড়ি বলে এগুলোকে।
এখানে রাস্তাঘাটগুলো দেখলে আমার সেই শিলংয়ের মতনই মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচু নিচু উঁচু নিচু।
একদম ওই শিলং টাইপেরই কিন্তু রাস্তাঘাটে। এটা হলো নাগাল্যান্ড ক্রিকেট স্টেডিয়াম। আমরা জাস্ট এসে পৌঁছালাম হেরলুম নাগা সেন্টার। এটাও কিন্তু এই জায়গার একটা প্রচণ্ড ফেমাস। আর এখানে যারা যারা কাজ করে তারা কিন্তু সব অ্যাওয়ার্ডও পেয়েছে শুনলাম। এখানে কিন্তু হ্যান্ডলুমের প্রচুর জিনিসপত্র পাওয়া যায়। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি। ভিতরের জায়গাটা অপরূপ সুন্দর। এখানে এত সুন্দর সুন্দর জিনিস আছে, ঘর সাজানোর যে কোনো হাতে তৈরি জিনিস এখানে পাওয়া যায়।
এগুলো শলস মেবি।
হ্যাঁ হতে পারে, দাম আছে কিন্তু, আমি যে কোনো জিনিসে দেখলাম এক্সপেন্সিভ, বাট এই জায়গাটা এত সুন্দর করে সাজানো, মানে তুমি যদি বাড়ি সাজাতে যেতে হয় একদম ট্রেডিশনাল ওয়েতে, এই জায়গাটা কিন্তু তোমরা পাবে। একদম ট্রেডিশনাল ওয়েতে তোমরা এই জিনিসগুলো দিয়ে নিজের বাড়ি সাজাতে পারবে। এখান থেকে প্রচুর, স্পেশালি দেখলাম ফরেনার্সের প্রচুর এখানে ক্রেজ, যারা এখানে আসে বা এখান থেকে জিনিস কিনে নিয়ে যাচ্ছে।
কি সুন্দর বেতে।
হ্যাঁ মানে খুব এস্থেটিক অ্যাকচুয়ালি সেই জিনিসগুলো লাগছে। আর প্রতিটার এত নিট অ্যান্ড ক্লিন সূক্ষ্ম কাজ, তার জন্য কিন্তু এই গ্যালারিটা দিমাপুরে খুব ফেমাস। তোমরা যদি এই চত্বরে আসো, এটা কিন্তু একবার এসে ভিজিট করো। খালি এটাই নয়, এখানে একটা গ্যালারি আছে, প্লাস আবার এখানে একটা বানায় সেটাও আছে, সেটা I think 150 টাকা I think ticket আছে ওটা।
হ্যাঁ, যে প্রসেসটা বানায়।
ওগুলো দিয়ে তোমরা কিন্তু দেখতে পারো। ওয়ার্কশপ যেটা আছে, ওয়ার্কশপে তোমরা পার্টিসিপেট করতে পারো, দেখতে পারো কীভাবে তৈরি হয়। তো তুমি যদি একদম কালচারের সাথে জুড়তে চাও, সেই জিনিসটা কিন্তু তোমরা এখানে আসলে পারো। তো এই যে এরিয়াটা, সব বাংলায় লেখা না, তো এই জায়গাটা তোমার হলো একদম স্টেশনের কাছাকাছি।
দেখো শ্যাম সুন্দর লেখা, বাংলায় লেখা।
তো এখানে বাঙালি কমিউনিটি প্রচুর আছে।
প্রচুর আছে।
দোকানের নামগুলো দেখলাম অনেকে বাংলায় লেখা, প্রচুর বাঙালি দেখলাম এখানে। তো এই এরিয়াটায় বাঙালি প্রচুর আছে, মারোয়ারি প্রচুর থাকে, তারা কিন্তু অনেক বছর ধরে এখানে আছে, মানে বছর বছর ধরে এখানে আছে। এই হলো তোমার স্টেশন রোড, এই পিছনেই তোমার এই 2 মিনিট গেলেই এখানে স্টেশন। এখানে কিন্তু দোকানপাট অনেক বেশি, চারিদিকে মার্কেট। ভাই মার্কেটটা দেখ কত বড়।
হ্যাঁ, মায়ানমার, হ্যাঁ ব্যাংকক।
এখানে কিন্তু মায়ানমার, ব্যাংকক, বাইরের প্রচুর মাল পাওয়া যায় এখানে।
ছাতাগুলো দেখো কি সুন্দর।
হ্যাঁ এখানে সব রকম সব বাইরের জিনিস তোমরা পাবে। আর বিশাল ভিড়, বিশাল। আর হোলসেল দোকানও আছে, প্রচুর হোলসেল দোকান।
লোকাল, হ্যাঁ হ্যাঁ।
এখানে তোমার এরকম স্ট্যাক আপ আছে, এরকম পুরো ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর করে যাবে। এখানে প্রচুর মানে ম্যাক্সিমাম বাইরের জামা কাপড় তুমি বেশি পাবে, যেগুলো বাইরে থেকে তৈরি হয়ে আসে। আর এখানে ডিজাইন বা কালচারটা কিন্তু তোমরা একটু ডিফারেন্ট পাবে, একটু অন্য রকম পাবে। তো এরকম প্রচুর দোকান আছে। তো মোটামুটি হংকং মার্কেট ঘোরা হলো, 5টার মতন বাজে। আমরা এখন আমাদের রিসর্টে ফিরে যাচ্ছি। যদিও এই জায়গাটা আধা ঘন্টা 1 ঘন্টা ঘুরে শেষ করা যাবে না, জায়গাটা এতটাই বড় আর কেনাকাটা প্রচুর প্রচুর, এই জন্যই তাড়াতাড়ি আমরা এখন ফিরে যাচ্ছি।
আমি একটা স্কার্ফ কিনেছি।
আমি দেখলাম বেশিক্ষণ থাকলে এখানে খুব রিস্ক, তাই খুব তাড়াতাড়ি ফিরে যাও রিসর্টে। বাট হ্যাঁ, ব্যাপারটা হলো এইসব জায়গায় কী হয়, তোমাকে অনেকটা সময় নিয়ে ঘুরতে হয়। তো তোমরা যদি ঘোরো বা সত্যি কেনাকাটা করার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু দিমাপুর আসলে হংকং মার্কেটটা নিশ্চয়ই ভিজিট করো, স্টেশনের কিন্তু একদম কাছে। ফেস্টিভ সিজনে এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো।
এই আমরা জাস্ট রুমে ফিরলাম পুরো ঘুরে, এখন বাজে প্রায় 6:10-এর মতন। এখন একটু ফ্রেশ হয়ে নেবো, তারপর কিন্তু আমরা যাবো একটা স্পেশাল ডিনারে, যেটা কিন্তু হবে পুল সাইডে। হ্যাঁ, এখনও পুল সাইডটা আমরা অ্যাক্সেস করতে পারিনি, কেননা আসার পর থেকে ব্যস্ত হয়েছিলাম, এদিক ওদিক ঘুরছি। তো তোমাদের একটু পরেই দেখাবো পুল সাইডটা। ও কি সুন্দর লাগছে
এটা হচ্ছে আমার আজকে ডিনার স্পেশাল ড্রেস।
একদম। এখন বেজে গেছে প্রায় ওই 7:20-25-এর মতন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন রুম থেকে বেরিয়ে যাচ্ছি হলো সুইমিং পুলের দিকে। এখানে কিন্তু ফ্রাইডে স্যাটারডে সানডেতে লাইভ মিউজিকও হয়।
লাইভ মিউজিক হয়। হ্যাঁ,
আমরা আজকে একদম ট্রেডিশনাল এসেছি।
ইয়েস, আমরা যেখানে যাবো শাড়ি মাস্ট।
আমি বললাম চলো শাড়ি মাস, মানে শাড়ি পরতে খুব ভালো লাগে। আর এটা তোমার এরিয়াটা, এখানে তোমার লাইভ মিউজিক পারফরমেন্স হয়, তার সাথে সাথে এটা হলো পুলটা, হেভি লাগছে কিন্তু, মানে এই অ্যাম্বিয়েন্সটা একদম আলাদা। এটা হলো একদম স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আমি সোনালির জন্য করেছি। আচ্ছা লাইটটা জ্বালাতে বাধ্য হলাম, মানে একটা অন্ধকার গো।
আমি বহুত দিন ধরে চাইছিলাম যে এরকম কিছু একটা পাও, ফাইনালি ও আজকে করেছে আমার জন্য, মানে বেস্ট বেস্ট।
হ্যাঁ একদম, এখানে লাইভ মিউজিক হচ্ছে, তার সাথে সাথে এই যে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট এটা সোনালির জন্য। প্রথমে অলরেডি বেশ কিছু মকটেলস এসছে, আরও অনেক জিনিস আসছে, তোমাকে আস্তে আস্তে দেখাচ্ছি। এটা হলো মেনু, তাই তো? সোনালি এখন মেনু খুলছে, তারপরে মেনু দেখবে, দেখার পরে তারপর।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এটা হলো স্পেশাল মেনু, তাই তো? প্রথমেই আমাদের যে স্যুপটা এসছে, সেই স্যুপটা হলো কি, এটা
Tom yum soup, prawn soup, tom yum prawn.
prawn soup. আচ্ছা, প্রন টম ইয়াম স্যুপ, তাই তো?
হ্যাঁ,
পয়সা দিয়ে স্যালাড কিনে খেতে কেমন লাগে?
তো এটা হচ্ছে চিকেন সিজার স্যালাড, আর মানে পুরো দেখেই বুঝতে পারছো এর মধ্যে কি কি রয়েছে। আর সবথেকে ড্রেসিংটা ভীষণ সুন্দর।
Presentation is very good in. আর আমি কোনো সময় খাইনি, ফার্স্ট টাইম খেলাম, খুব ভালো টেস্টি। চলো নেক্সট আইটেম চলে এসেছে, এটা হলো তোমার রেশমি কাবাব। রেশমি কাবাবটা কিন্তু খুব টেম্পটিং লাগছে। আর এটা কি সোনালি?
এটা হচ্ছে হারা ভরা কাবাব।
হারা ভরা কাবাব। আচ্ছা, হারা ভরা কাবাব। তো এবার আবার ননভেজ যদি আমরা আগেই খাচ্ছিলাম, তো এখন আবার ননভেজ স্টার্ট হলো, মানে মেনুতে যেগুলো আছে পরপর কিন্তু একটার পর একটা আসছে। আচ্ছা, এটা আসার আগেই শেষ হয়ে গেছে। It is damn tasty. এটা এখনও খাওয়া হয়নি আমার, মানে এটা ম্যাশড চিকেন দিয়ে I think এটাকে করা।
শেষ হয়নি, আমার প্লেটে রয়েছে আর কি।
ও আচ্ছা সরি, না না মানে ওটা নায়ের সমান, মানে তুই যেভাবে খাচ্ছিস। ফাইনালি চলেছে আমাদের মেন কোর্স, এটা মনে হয় গ্রিল চিকেন।
এটা জামাইকান গ্রিল চিকেন, আর এটা হচ্ছে সি বেস, মানে এটা ফিশের, ফিশ ফ্রাই যেরকম হয়।
হ্যাঁ ফিশ, হ্যাঁ হ্যাঁ, কেমন এটা? খুব টেম্পটিং নাকি? ফিশ অ্যান্ড চিপসের টাইপের কি অনেকটা?
এটা ফ্রাইড, এটা ফ্রাইড, এটা গ্রিল।
আচ্ছা, এটা গ্রিলড, এটা ফ্রাইড। হ্যাঁ, খুব টেম্পটিং লাগছে।
Very nice.
Presentation is awesome, মানে এত সুন্দর প্রেজেন্ট করেছে খাবারগুলো।
আমার কাপের মধ্যে ডেজার্ট দিয়েছে।
হ্যাঁ, মানে আমি আর পাচ্ছি না, আমি লাস্টে একটা আইটেম বললাম ভাই এবার নিয়ে যা, আমার পেট ভরে গেছে, মানে টু মাচ। মানে এই মানে তোমরা যদি কাপলস হিসেবে এটাকে বুক করো, আমি শিওর দুজন মিলে খাওয়া তো পসিবল না, এটা ইম্পসিবল দুজন মিলে খাওয়া। একটা অসাধারণ ইভিনিং ছিল আর অসাধারণ অ্যারেঞ্জমেন্ট ছিল।
ডিনার অসাধারণ। হ্যাঁ,
তো এখানে আসলে কিন্তু তোমরা এরকমই স্পেশাল অ্যারেঞ্জমেন্টস করতে পারবে, কথা বলে নিলে সব কিছু ওরা বলে দেবে।
হুম, হ্যাঁ,
আর অ্যারেঞ্জমেন্টস অবশ্যই, খাওয়া দাওয়া তো অসাধারণ, দুজন পক্ষে খাওয়া যায় না একদম।
হুম, আবার ফুল হয়ে গেছি আমি।
যাই হোক, এখন বেজে গেছে অলমোস্ট 9টা 11টার মতন। তো এটা ছিল ডে 1 ইন নাগাল্যান্ড।
হুম
এখন যাবো একটু ঘুমাবো।
হুম,
কালকে মানে শনিবার দিন 8th of মার্চে কিন্তু প্রচুর অ্যাক্টিভিটি আছে, সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তাই দেখতে থাকো।
প্রচুর। ইয়েস, Bong na bangali.